আজকে আমরা তোমাদের সঙ্গে ভীষণ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত বিষয় হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশ 12,000 ভ্যাকান্সি বেরোতে চলেছে, সেখানে কতগুলো শূন্যপদ ছেলেদের, কতগুলো শূন্যপদ মেয়েদের, বা প্রসেসটা কীভাবে নিয়োগ প্রক্রিয়া হবে, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। লেডি কনস্টেবলের ফাইনাল রেজাল্টের সম্বন্ধে আলোচনা করব, এছাড়াও অন্যান্য বিষয়গুলো আলোচনা করব। তো ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদেরকে স্বাগতম জানাই আমাদের IK STUDY force একাডেমির অফিসিয়াল ইউটিউব চ্যানেল IK স্টাডিতে। তোমরা যারা আমাদের চ্যানেল নতুন হয়েছো তারা অবশ্যই বলবো চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো, কারণ যে কোনো ধরনের ইনফরমেশন, অফিসিয়াল আনঅফিসিয়াল আপডেট এবং অগ্রিম আপডেট কিন্তু আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তাই অবশ্যই বলবো যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো পরবর্তীকালে আপডেট পাওয়ার জন্য। এছাড়াও তোমরা যারা যে চাকরি নিশ্চিত করতে চাও বা আবাসিক কোচিং খোঁজ করছো, যেখানে তোমার একটি ঘরে একজন বা একটি ঘরে দুজন থাকার মতো ব্যবস্থাপনা আছে, সেই ব্যবস্থাপনা পেতে গেলে অবশ্যই আসতে হবে IK STUDY force একাডেমিতে, যেখানে প্রতিটা রুমে আলাদা আলাদা ছেলে থাকার ব্যবস্থা করা হয়েছে। তাই দেরি না করে আজকে চলে এসো আমাদের IK স্টাডিতে। এই বিষয়ে আরও কথা বলবো, এই সমস্ত বিষয় নিয়ে আজকের টপিক। তাই টপিকটা প্রথমত গুরুত্বপূর্ণ বিষয় বলে মনে করছি। প্রথমত বলি তোমাদেরকে প্রথম নিউজ যেটা বলি, অবশ্যই তোমরা অনেকদিন অধীর আগ্রহে বসে আছো যে সত্যি কি বের হবে আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের যে 12,000 নিয়োগের কথা, সেটি কি ভোটের আগে বের হবে? আবারও পরিষ্কারভাবে বলে দিচ্ছি যে 10 তারিখের মধ্যে অবশ্যই অবশ্যই বের হবে, একেবারে 100% অথেন্টিক নিউজ যে 10 তারিখের মধ্যে তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশের wbp কনস্টেবলের 12,000 শূন্য পদের ভ্যাকান্সি বের হবে। এবং ভিডিও করার পর থেকে যে কোনো মুহূর্তে যে কোনো সময় তোমার অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশ চলে আসতে পারে। কতগুলো ছেলে ক্যান্ডিডেট, মেল ক্যান্ডিডেট, মেল হচ্ছে 8,400 এবং ফিমেল হচ্ছে 3,600 ক্যান্ডিডেট কিন্তু আসতে চলেছে। তো সেই হিসাবে তোমরা তৈরি থেকো। সুতরাং বলেছি প্রিপারেশন কিন্তু তুঙ্গে রাখতে হবে, কারণ প্রসেসিংয়ে কিছু চেঞ্জ হচ্ছে। কি প্রসেস হবে পুরো প্রসেসটা একবার বলে দিই। প্রথমত ফর্ম ফিল আপ করার পর তোমাদের হবে একটি এক্সাম, ইয়েস, পরীক্ষা হবে। পরীক্ষা হবার পর তোমাদের হবে মাঠ, মাঠ হবার পর তোমাদের হবে ইন্টারভিউ, এবং ইন্টারভিউ হবার পর হবে মেরিট লিস্ট, মেরিট লিস্টের পরে হবে মেডিকেল নামমাত্র। তো এই পুরো প্রসেসটা আশা করব তুমি বুঝতে পেরেছো। তো তুমি আবারও বলি, প্রথমত ক্লিয়ার কাট করে দিই যে অনেক ইউটিউবে তুমি কিন্তু আপডেট পেয়েছো বা বলেছে বা অনেক ইনফরমেশন পাওয়া গেছে যে মাঠ নাকি আগে হবে। তবু আমরা আজকের সিদ্ধান্ত হিসাবে বলছি, আজকের আপডেট হিসাবে বলছি, মাঠ আগে হবে না, পরীক্ষায় আগে হবে। কি আগে হবে? পরীক্ষায় আগে হবে। এবার কথা হলো কয়টি পরীক্ষা হবে? আবারও বলছি একটি পরীক্ষা হবে, ইয়েস, একটি এক্সাম হবে, একটি এক্সাম হবে, তারপরে মাঠ হবে এবং তারপরে ইন্টারভিউ হবে, এবং পুরো প্রসেসটা এক বছরের মধ্যে কিন্তু শেষ হয়ে যাবে। আবারও বলছি এক বছরের মধ্যে শেষ হয়ে যাবে। এবার এখানে প্রশ্ন আসে যে স্যার পরীক্ষা কবে নাগাদ হতে পারে, মাঠ কবে নাগাদ হতে পারে, সেই তেমন কোনো ইনফরমেশন আছে কিনা, সেই বিষয়ে আলোচনা করব। আলোচনা করার পূর্বে বলবো, তোমরা যারা আবাসিক কোচিং খুঁজছো বা তোমার চাকরি নিশ্চিত করতে চাইছো, তাদের জন্য এক সুবর্ণ সুযোগ চলছে আমাদের আবাসিক কোচিং সেন্টারে, যেটি নদিয়ার করিমপুর অবস্থিত IK study force academy. এখানে কি করানো হয়? এখানে পশ্চিমবঙ্গ পুলিশ অর্থাৎ WBP, army, ssc gd এদের জন্য স্পেশালভাবে গাইড করা হয় এবং এছাড়াও আরপিএফ এর জন্য গাইড করা হয়। তো তোমরা চলে আসতে পারো। এখানে যদি army হও তাহলে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি, 100% ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না। চাকরি পাওয়ার পর টাকা লাগবে, ভর্তি হওয়ার সময় সামান্য কিছু টাকা কিন্তু চার্জ, অ্যাডমিশন চার্জ লাগবে। তো তারপরে মান্থলি কোনো চার্জ লাগবে না, থাকা খাওয়া ফ্রি, পুরোপুরি ফ্রি। এবং সেই সামান্য চার্জ খুবই বেশি, একেবারে অল্প, ঠিক আছে। তো তোমরা যারা ভিডিও দেখছো, যারা বহরমপুর এআরওর হবে, তাদের জন্য মাত্র 5000 অর্থাৎ 5000 টাকা দিয়ে ভর্তি হবে। এরপরে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি। চাকরি পাওয়ার পর টাকা লাগবে, সেই অ্যামাউন্টটা আমরা কিন্তু ফোনের মাধ্যমে বলে দেবো বা দ্বিতীয় আলোচনা করবে। এবার আসি যারা ডাব্লিউবিপির জন্য পড়াশোনা করে তাদের জন্য কি স্পেশাল কি ব্যবস্থাপনা আছে। প্রথমত বলি, আমরা দুই ধরনের ক্যান্ডিডেট তুমি হতে পারো। এক, তুমি নতুন কোনো রকমে শিখেছো, তুমি শিখতে চাও, চাকরি পেতে চাও। দুই, তোমার এক্সপিরিয়েন্স আছে। যারা নতুন আছে তাদের ক্লাস খুবই দরকার, বেসিক ক্লাস থেকে শুরু করে। যারা পুরাতন আছো তাদের কি দরকার? তাদের একটা সুন্দর ঘর দরকার, একেবারে সাইলেন্ট পরিবেশ দরকার এবং স্পেশাল কিছু ক্লাস দরকার। সব থেকে বড় দরকার মক টেস্ট। আমি বলবো তোমরা যারা এক্সপিরিয়েন্স আছে, কিছুদিন ধরে পড়াশোনা করো, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। কি সুবর্ণ সুযোগ? আমাদের একটি ঘরে একজন থাকার মতো ব্যবস্থাপনা আছে, সেখানে একটি বেড পাবে, একটি লাইট পাবে, অথবা একটি ঘরে দুইজন থাকার মতো ব্যবস্থা আছে, সেখানেও বেড পাবে, লাইট পাবে, ফ্যান পাবে এবং নো ডিস্টারবেন্স থাকবে। কেমন কি একেবারে পরিবেশটা এত সুন্দর, আগের ভিডিও দেখলাম, আমাদের লোকেশনটা দেখলে তুমি বুঝতে পারবে পরিবেশটা কোনো হইচই নেই, কোনো গাড়ির আওয়াজ নেই বা কেউ তোমাকে ডিস্টার্ব করবে না, নির্দিষ্ট ক্লাস আছে, সব কিছু আছে। এবং প্রতি 10 দিন অন্তর অন্তর স্পেশালভাবে টেস্ট নেওয়া হয়, তাহলে তুমি তোমার টেস্ট করবে এবং তুমি র্যাঙ্ক করতে পারছো কিনা, আউট অফ 100 টপ 10 আসতে পারছো কিনা, অর্থাৎ 10%-এর মধ্যে আসতে পারছো কিনা, সেটা কিন্তু যাচাই করানো এখানে হবে। তাহলে বুঝতেই পারছো তোমার জন্য সুবর্ণ সুযোগ। যারা নতুন আছো তাদের জন্য স্পেশালভাবে ভাবা হয়েছে, তারা এখন শিখবে। কীভাবে শিখবে দেখো, এখানে প্রতিদিন কমপক্ষে দুটি করে ক্লাস হবে এবং একটি স্পেশাল যারা আমাদের আবাসিক টিচার আছেন তারা রাত্রিবেলায় গিয়ে তোমার দুর্বল জায়গাগুলি, শুধুমাত্র যারা নতুন বা উইক জোন স্টুডেন্ট তাদের জন্য স্পেশাল একটি ক্লাস করানো হবে, মাত্র 1 ঘন্টার একটি ক্লাস স্পেশাল করানো হবে, যেখানে শুধুমাত্র দুর্বল জায়গাগুলি বুঝিয়ে বুঝিয়ে করানো হবে। তো এই পুরোপুরি সুবর্ণ সুযোগ পেতে গেলে অবশ্যই চলে আসতে হবে IK study force একাডেমিতে, যেখানে হ্যাঁ শূন্যপদ খুব বেশি নেই, প্রতিদিন ছেলে আসছে, প্রায় ভরে গেছে, আর কয়েকটি বাকি আছে। এছাড়াও আমরা খুশির খবর যে আমরা কিন্তু আমাদের বিল্ডিং আবার এক্সপেন্স করতে চলেছি, আরও বড় বিল্ডিং করতে চলেছি। আমাদের বিল্ডিংয়ের সেকেন্ড বিল্ডিং অর্থাৎ সেকেন্ড ফ্লোর বা ফার্স্ট ফ্লোর হতে চলেছে। আমাদের আপাতত কাজ শুরু হয়ে যাবে, তোমরা দেখতে পাবে, সেগুলো আমি কিন্তু লাইভ সেশনে দেখাবো, সেটাও তুমি ভাবতে পারো।
তো এবার হচ্ছে যে wbp-র সিলেবাস কেমন কি হতে পারে। দেখো, wbp-র যে সিলেবাস 12,000-এ অবশ্যই চারটে ডিপার্টমেন্ট থাকবে। প্রথম ডিপার্টমেন্ট হচ্ছে জিকে থাকবে, তারপরে তোমার ম্যাথ থাকবে, তারপরে জিআই থাকবে, তারপরে ইংরেজি থাকবে। অর্থাৎ চারটে বিষয় নিয়েই কিন্তু এখন হবে। এবার কতটাই কত নম্বর থাকবে সেটি এখনও সেভাবে ঠিক হয়নি। তবে যতটা অ্যাজ ইউজুয়াল অ্যাজ এ অ্যাজিউম, হ্যাঁ, let's see, তোমার জিকেতে 25, ম্যাথে 25, জিআই 25, ইংরেজিতে 15 এবং হচ্ছে ইন্টারভিউতে 10, এই সিস্টেমে আসতে পারে, ঠিক আছে? তো এটা পুরোপুরিভাবে অ্যাজামশন থাকলো, এটা মানে তোমাকে বলা হলো, বাট এটা অথেন্টিকভাবে কোনো আমরা কিন্তু এখনো নিউজ পাইনি বা আপডেট নেই, তবে এই ধরনের কিছু একটা হতে চলেছে। সিলেবাসের পরিবর্তন তেমনভাবে হবে না, অ্যাজ ইউজুয়াল যেমন সিলেবাস আছে তেমনই সিলেবাস থাকবে। তো সেই সিলেবাস অনুযায়ী বেসিক চিজগুলো তোমরা করো। খুব তাড়াতাড়ি আমরা একটি ভিডিও আনছি। কি ভিডিও? যে 10টি গোল্ডেন রুল, 10টি নিয়ম মেনে চললে তুমি wbp-র পুলিশ এইবারই কিন্তু ক্র্যাক করতে পারবে। সেই 10টি নিয়ম কি কি, কিভাবে তুমি শুরু করবে, কোথায় থেকে শুরু করবে, কি কি পড়া উচিত, সেই সমস্ত বিষয় নিয়ে আমি খুব তাড়াতাড়ি দুদিনের মধ্যে একটি ভিডিও আনছি। সেই ভিডিও তুমি ভীষণভাবে লক্ষ্য করো এবং তুমি কিন্তু পেয়ে যাবে। তো তোমরা আমাদের চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করনি তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো, কারণ সবার প্রথমে একটা কথা তোমাদেরকে বলে দিই যে বেস্ট পেতে গেলে বেস্ট অভিজ্ঞতা দরকার হয়। এক্সপিরিয়েন্স টিচার এখানে আছে, তো সেইটা তোমার দরকার। আর wbp-র জন্য আবার বলছি, আগে মাঠ হবে না, পরে মাঠ হবে, আগে এক্সাম হবে এবং খুব তাড়াতাড়ি একটা এক্সাম হবে। লেডি কনস্টেবল বেশি আছে, তাই মেয়েদের জন্য কিন্তু আমাদের এখানে থাকার ব্যবস্থা আছে, স্পেশালভাবে দোতলা রুম আছে, একেবারে ঝাঁ চকচকে রুম আছে, চৌকি আছে, সমস্ত আছে। মেয়েদের সিট যদি একেবারেই কম, তো মাত্র 30টা মেয়ে আমরা নিতে পারবো। অলরেডি আমাদের 20+ মেয়ে হয়ে গেছে, আর কয়েকটা মেয়ে দরকার। তুমি তাই দেরি না করে খুব তাড়াতাড়ি চলে এসো। মাত্র 1300 টাকা প্রতি মাসে তোমাদের খরচ হবে। আজকে ভিডিও পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। তোমার মেন্টালিটি বা তোমার কমেন্ট সেকশনে গিয়ে তোমার মতামত বা তোমার প্রশ্ন অবশ্যই করতে পারো, চেষ্টা করব পজিটিভ উত্তর দেওয়ার।